বন্ধুরা, মানব জীবনের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম মৌলিক চাহিদা হচ্ছে চিকিৎসা সেবা। চিকিৎসা সেবার জন্য আমরা সবসময় ভালো হাসপাতাল, ভালো ক্লিনিক, ভালো ডাক্তার, ভালো ঔষধ, ভালো নার্সিং, সব কিছু একবারে ভালো খুঁজি। আর সেই ভালো সন্ধানে আমরা হন্যে হয়ে ঘুরি বিভিন্ন হাসপাতাল, ক্লিনিক, ডাক্তার, ডাক্তারের সেবা নেওয়ার জন্য আমরা ভালোর, এক কথায় ভালোর কোনো বিকল্প নেই। চিকিৎসা সেবায় সবকিছু ঠিকঠাক ভালো হওয়া চাই। বন্ধুরা, সেরকম একটি চিকিৎসা সেবা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির। বন্ধুরা, প্রিয় দর্শক, আমি এখন আছি খুলনা শহরের ময়লা ফেলা মোড়, কেডি বিনু, শেরে বাংলা রোডের মোড়ে। দেখতে পাচ্ছেন তার ভিউ, প্রচুর গাড়ি ঘোড়া, যানবাহন চলাচল করছে, দেখতে পাচ্ছেন আপনারা। এক অপরূপ দৃষ্টিনন্দনিক শহর হচ্ছে এই খুলনা শহর। আর সেই খুলনা শহরের পপুলার ডায়াগনস্টিক সেন্টারে আমি এখন যাব আপনাদের সাথে নিয়ে। বন্ধুরা বন্ধুরা আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। সেই সাথে বন্ধুরা আমার এই অভিনব ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটন বাজিয়ে অল প্রেস করে সাথেই থাকুন আর দেখতে থাকুন খুলনা শহরের অত্যাধুনিক এক ডায়াগনস্টিক সেন্টার, পপুলার ডায়াগনস্টিক সেন্টারের সকল ডাক্তারদের তথ্য এবং ছবি সহ সকল তথ্য আমি আপনাদের দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা, দেখতে পাচ্ছেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার, চর্ম এবং যৌন রোগ অ্যালার্জি বিশেষজ্ঞ doctor Mohammad Yunus Ali, psychiatric doctor Mosammat Shammi Akter, মনোরোগ বিশেষজ্ঞ, ইনি একজন মনোরোগের সকল প্রকার চিকিৎসা দিয়ে থাকেন। মনোরোগ, মৃগী, মাথা ব্যথা রোগ বিশেষজ্ঞ doctor Zillur Kamal, popular diagnostic centre, Khulna. দেখতে পাচ্ছেন আপনারা ডাক্তারের ভিউ সহ, ডাক্তারের ছবি সহ দিয়েছি আমি। অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল, হাড়জোড় পঙ্গু রোগ বিশেষজ্ঞ, উনি একজন জিল্লুর ইব্রাহিম, ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল। ডাক্তার মোহাম্মদ মামুনুর রশিদ, হাড় জোড় বাত ব্যথা বিশেষজ্ঞ সার্জন, ইনি একজন মামুনুর রশিদ।
অর্থোপেডিক সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার শিবেন্দ্র মিস্ত্রি, শিবেন্দু মিস্ত্রি, সার্জারি বিশেষজ্ঞ orthopaedic. Doctor Rajib Kumar Pal, orthopaedic বিশেষজ্ঞ, ট্রমা সার্জন, অর্থাৎ হাড় ভাঙ্গা, হাড় জোড়া বিষয়ে অভিজ্ঞ একজন ডাক্তার এই রাজীব কুমার পাল, অর্থোপেডিক সার্জন। নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ মাহমুদুল হক, অর্থাৎ যাদের নাক কান এবং গলার রোগ রয়েছে তারা এই ডাক্তারটি দেখাতে পারেন, খুব ভালো একজন ডাক্তার মাহমুদুল মাহমুদুল হক। ডাক্তার দেবনাথ তালুকদার, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ সার্জন, উনি একজন সার্জন নাক কান গলা রোগ বিষয়ে। নিউরো সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার কমলেশ শাহ, সার্জারি বিশেষজ্ঞ doctor Mohammad Mohiuddin, popular diagnosis centre Khulna. Hotline number দেওয়া রয়েছে এখানে। রক্তনালী বিশেষজ্ঞ সার্জন ডাক্তার মোহাম্মদ ফরিদুল ইসলাম শাহিন, রক্তনালী বিশেষজ্ঞ সার্জন একজন, হটলাইন নম্বর দেওয়া রয়েছে। বন্ধুরা, বাংলাদেশের যে কোনো হাসপাতালের যে কোনো ডাক্তারের কন্ট্যাক্ট নম্বর, সিরিয়াল নম্বর যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি আমাকে নক দিতে পারেন, ইনবক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনার পছন্দের ডাক্তারের কন্ট্যাক্ট নম্বর, সিরিয়াল নম্বর দেওয়ার জন্য। এজিটি অ্যান্ড অধ্যাপক doctor A B M Saiful Islam, medicine বিশেষজ্ঞ। ডাক্তার শেখ আবদুল্লাহ আল মামুন, মেডিসিন বিশেষজ্ঞ, উনি একজন, পপুলার ডায়াগনস্টিক সেন্টার খুলনা। হটলাইন নম্বর দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এছাড়াও ডাক্তারের কন্ট্যাক্ট নম্বর যদি প্রয়োজন হয়, সিরিয়াল নম্বর যদি দেওয়ার প্রয়োজন হয়, এই হটলাইন নম্বরে আপনারা কল দিতে পারেন অথবা আমাকে ইনবক্স করতে পারেন, আমি দেওয়ার চেষ্টা করব। কামরুন নাহার কণা, মেডিসিন বিশেষজ্ঞ। রোগী দেখার সময় সহ সবকিছু দেওয়া রয়েছে এখানে। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার সবাই প্রায় এখানকার। ডাক্তার মৃণাল কান্তি সানা, মেডিসিন এবং ডায়াবেটিস রোগ বিশেষজ্ঞ, যাদের ডায়াবেটিস রয়েছে তারা এই ডাক্তারটি দেখাতে পারেন, তাদের জন্য একটা খুব ভালো ডাক্তার মৃণাল কান্তি সানা। ডাক্তার আব্দুল সালাম, রক্তরোগ মৃগীরোগ বিশেষজ্ঞ, স্নায়ুরোগ এবং মৃগী রোগ বিশেষজ্ঞ আব্দুল সালাম, ডাক্তার আব্দুল সালাম দেখতে পাচ্ছেন, তার ছবি সহ view. Doctor Biswajit Biswajit Sovan, neuro medicine বিশেষজ্ঞ। কৃষ্ণমোহন পোদ্দার দেখতে পাচ্ছেন, মেডিসিন নিউরো মেডিসিন বিশেষজ্ঞ একজন। দেবাশিস কুমার ঘোষ, মেডিসিন বিশেষজ্ঞ, ডায়াবেটিস, থাইরয়েড ও মেডিসিন বিশেষজ্ঞ একজন। ডাক্তার সঞ্জয় কুমার বিশ্বাস, বক্ষব্যাধি ও মেডিসিন বিশেষজ্ঞ doctor Sanjay Kumar Biswas, Popular Diagnostic Centre Khulna. Kidney রোগ ও মেডিসিন বিশেষজ্ঞ doctor Mohammad Ashis Arshadul Azim, doctor Mohammad Arshadul Azim, kidney রোগ এবং মেডিসিন রোগ বিশেষজ্ঞ Arshadul Azim, Popular Diagnostic Centre Khulna. Doctor Palash Tarafdar, kidney ও মেডিসিন রোগ বিশেষজ্ঞ পলাশ তরফদার দেখতে পাচ্ছেন। Physical medicine, orthopaedic, neuro rehabilitation বিশেষজ্ঞ ডাক্তার আলাউদ্দিন শিকদার দেখতে পাচ্ছেন তার ভিউ, ছবি সহ তার ভিউ দেখতে পাচ্ছেন। এখানে হটলাইন নম্বর দেওয়া রয়েছে। নিউরোলজি বাত ব্যথা বিশেষজ্ঞ doctor M Mahmud Hossain, M Mahmud Hossain. Cancer রোগ বিশেষজ্ঞ doctor Shabnam Sultana, Popular Diagnostic Centre Khulna. Nahid Sultana, রক্তরোগ ও রক্ত ক্যান্সার বিশেষজ্ঞ, রক্তরোগ এবং রক্ত ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার নাহিদ সুলতানা দেখতে পাচ্ছেন। ঢাকা থেকে আগত এই Nahid Sultana doctor, Popular Diagnostic Centre খুলনায় রোগী দেখেন। Doctor A M A S M Humayun Kabir Apu, urology বিশেষজ্ঞ ডাক্তার নিরুপম মণ্ডল। প্রসূতি স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor Shahana Razzak Ali, Popular Diagnostic Centre Khulna.
শাহানা রাজ্জাক আলী। প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার মুশফিকা ইফফাত লাবণী। ডাক্তার মোসাম্মদ পারুল আক্তার, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, ইনি একজন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার, ইনি একজন পপুলার ডায়াগনস্টিক সেন্টার খুলনা শাখায় চেম্বার করেন, রোগী দেখেন পারুল আক্তার। ডাক্তার শেখ তাবাসসুম আলম, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার, ইনি একজন নিয়মিত ডাক্তার। হটলাইন নম্বর দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট নম্বরের প্রয়োজন হলে আমাকে ইনবক্স করতে পারেন। ডাক্তার আইভি নাসরিন, বন্ধ্যাত্ব, প্রসূতি, গাইনি ও প্রজনন বিষয়ে অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তার, ইনি একজন আইভি নাসরিন। গ্যাস্ট্রোএন্টারোলজি লিভার বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার শহীদুল হাসান শাহিন, দেখতে পাচ্ছেন তার ভিউ ছবি সহ। ডাক্তার মেরিনা রহমান, লিভার ও পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ ডাক্তার মেরিনা রহমান, দেখতে পাচ্ছেন পপুলার শাখায় রোগী দেখেন। ডাক্তার শেখ মোহাম্মদ রেজওয়ান, গ্যাস্ট্রোলজি ও লিভার বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ শেখ মোহাম্মদ রেজওয়ান। হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার ইখতিয়ার হাসান খান, ডাক্তার ইখতিয়ার হাসান খান হৃদরোগ বিশেষজ্ঞ, হার্ট বিষয়ে অভিজ্ঞ ইনি একজন হার্ট স্পেশালিস্ট। মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ doctor Kanak Jyoti Mondal, popular diagnostic centre Khulna শাখায় চেম্বার করেন, রোগী দেখেন। হৃদরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ doctor Biswajit Mondal. Professor doctor A M Hasan, শিশুর বিশেষজ্ঞ, শিশু রোগ বিশেষজ্ঞ M Hasan, doctor M Hasan. Doctor popular diagnostic centre Khulna শাখার সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার যে বিল সেগুলি দেওয়া রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার ফি সেগুলি দেওয়া রয়েছে এখানে।
পুপলার ডায়াগনস্টিক সেন্টারের ফার্স্ট ফ্লোরের ভিউ দেখতে পাচ্ছেন। ফারহানা কানিস দেখতে পাচ্ছেন, ফারহানা কানিস শিশু স্পেশালিস্ট।